আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন অনেক শার্ট নিয়ে চলে আসছি। তো আলহামদুলিল্লাহ শার্টের কিন্তু আমাদের অফার চলতেছে। যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু ভিডিওটা। আমরা শার্টের অফার নিচ্ছি মাত্র একশো ষাট টাকা। মাত্র একশো ষাট টাকায় ভালো ভালো কালার পাচ্ছেন আলহামদুলিল্লাহ। আমি আমি একটা দু একটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, মানে অসাধারণ অসাধারণ ভাই। প্রাইস একটাই যে মজুরির চাইতেও কমে শার্ট পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে, মজুরির চাইতেও কম, ঠিক আছে। মানে একটা শার্টের মজুরি তো অবশ্যই, হ্যাঁ তাই না, প্রায় দেড়শো টাকা দুশো টাকা মজুরি আছে। মানে মজুরি চাইতেও কিন্তু আপনারা শার্ট কমে পাচ্ছেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। তো অনেক ভালো ভালো সুন্দর সুন্দর কালার রয়েছে, ঠিক আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। পাইকারি সারা বাংলাদেশে আমরা হোলসেল দিচ্ছি। এই যে সুন্দর সুন্দর কালার রয়েছে দেখতে পাচ্ছেন। মানে শার্টের কিন্তু অফার দিচ্ছি আমরা, অফার অনলি একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা। এই অফারটা সীমিত সময়ের জন্য থাকবে। তো যারা দোকানদার ভাইয়ারা আছেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। একটা শার্ট যদি নর্মালি চারশো টাকাও বলি খুচরা, তারপরেও কিন্তু নিতে হবে, কারণ শার্টের এবং কালার কোয়ালিটি প্রাইস অনুযায়ী এক কথায় যে আমরা মনে করেন যে সেটাই বললাম যে মানে শার্টের যে মজুরি, এই মজুরি চাইতেও কিন্তু আপনারা কমে পাচ্ছেন ইনশাল্লাহ, ঠিক আছে। তবে এখানে প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা আমাদের অফার দেওয়া আছে অনলি দুশো ষাট টাকা, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল প্যান, এই যে মোবাইল প্যান রয়েছে। তো যারা মোবাইল প্যান নিতে চান যোগাযোগ করবেন। এবং মোবাইল প্যান্ট আমরা নিচ্ছি অনলি তিনশো বিশ টাকা। তিনশো বিশ টাকায় মোবাইল প্যান্ট পাচ্ছেন পাইকারি হোলসেল, খুচরা কিন্তু না। শুধু পাইকারি যারা দোকানদার ভাইয়ারা আছেন তারা নক দেবেন, ঠিক আছে।